দ্রবীভূত হয়ে ধনাত্মক এবং ঋণাত্মক আধানের সৃষ্টি করবে সেটাই হচ্ছে আয়নিক যৌগ, আর যেটা দ্রবীভূত হবে না সেটা হচ্ছে সমযোজী যৌগ। তো আমরা এই পরীক্ষাটা করার জন্য এখানে আমি চারটা টেস্ট টিউব নিয়েছি। চারটা টেস্ট টিউবের মধ্যে এই একটা টেস্ট টিউবে আমি নিয়েছি চিনি, ঠিক আছে, এটা নিয়েছি চিনি, ঠিক আছে। এবার আরেকটা টেস্ট টিউব, এটাতে নিয়েছি হচ্ছে ন্যাপথলিন, ঠিক আছে, এটাতে ন্যাপথলিন নিয়েছি। তারপরে এবার এটাতে নেওয়া হয়েছে কপার সালফেট পাঁচ অনু পাঁচ।
Sugar.
আচ্ছা, আরেকটা টেস্ট টিউব নিয়েছি যেটাতে আমি নিয়েছি লবণ, ঠিক আছে। চারটা আমি যৌগ নিয়েছি। এখন এই জায়গায় আমি পানি যোগ করব, ঠিক আছে। আমি এখানে এখানে আমি ডিস্টিল ওয়াটার নিব। আচ্ছা, আমি এখানে পানি অ্যাড করব, ঠিক আছে। পানি অ্যাড করার জন্য আমি দেখো সামান্য পরিমাণ, বেশি নেব না, জাস্ট এতটুকুই নিলাম। এবারে চিনিতে আমি পানি অ্যাড করব। এখন
করে দেবো না।
দেখো আমরা এখন দেখতে যাচ্ছি যে আসলে কোনটাতে কি অবস্থা। একটু ঝাঁকাবো, ঠিক আছে, এখানে ঝাঁকাইতে হবে, এভাবে আমরা ঝাঁকাবো, প্রত্যেকটাই একটু ঝাঁকিয়ে দেখি কি অবস্থা। এখানে কিন্তু আমরা নিয়েছি এটা হচ্ছে কপার সালফেট পাঁচ অণু পানি, মানে তুতেই, আর এটাতে নেওয়া হয়েছে ন্যাপথলিন, একটু ঝাঁকাবো, এবং এখানে এটা নিয়েছি চিনি। তো এগুলো দ্রবীভূত হতে একটু সময় লাগবে, ঠিক আছে।
কারণ এগুলো কার্য পদ্ধতির মধ্যেই আছে যে যখন কোনো একটা নমুনা আমি নেব, নমুনা নেওয়ার পর সেখানে যখন পানি যোগ করব, পানি যোগ করার পর একটু ঝাঁকাইতে হবে এবং সেটাকে আমরা পর্যবেক্ষণ করব যে কি হচ্ছে। এটা কিন্তু আমরা নিয়েছি তুতে কঠিন, কঠিন দানাটা যেটা সেটা নিয়েছি। আচ্ছা এখন আচ্ছা তো আমরা একটু অপেক্ষা করেছিলাম, অপেক্ষা করার পর দেখলাম যে আমরা এই টেস্ট টিউবে নিয়েছিলাম সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ খাদ্য লবণ, কিন্তু এটা সম্পূর্ণরূপে গলে গেছে। যেহেতু গলে গেছে তাই এটা একটা আয়নিক যৌগ। দ্বিতীয় টেস্ট টিউবে আমরা নিয়েছিলাম হচ্ছে কপার সালফেট পাঁচ অণু পানি অর্থাৎ তুতে, যেটাও সম্পূর্ণরূপে গলে গেছে, তার মানে এটাও আয়নিক যৌগ। তিন নম্বর টেস্ট টিউবে আমি নিয়েছিলাম চিনি, এখানে চিনিটাও সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়ে গেছে, তার মানে চিনি হচ্ছে আয়নিক যৌগ। লাস্ট যে টেস্ট টিউবটা সেখানে নেওয়া হয়েছিল ন্যাফথলিন, সেই ন্যাফথলিনে আমরা দেখলাম এটা এখনো গলে, অর্থাৎ এটা গলবে না, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে সমযোজী যৌগ। আমরা দ্রাব্যতার মাধ্যমে এই আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের শনাক্তকরণ পরীক্ষার প্রক্রিয়াটা এখানেই পরীক্ষার মাধ্যমে আমরা দেখাইতে পারলাম। তো আমরা এভাবেই সমযোজী এবং আয়নিক যৌগ শনাক্ত করতে পারবো। এখানে আরও একটা পদ্ধতি আছে বিদ্যুৎ পরিবাহিতার মাধ্যমে, সেই পরীক্ষার মাধ্যমে আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের পরীক্ষা বা শনাক্তকরণ করা যায়। ওকে।